সবসময় আপনাদের সাথে আমার সব কিছু শেয়ার করি, তো আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদের কাছে আমি জানতে চাই এটা কি ঠিক কিনা। আমার বাসায় দেখছেন আপনারা অনেকগুলো আম গাছ, হ্যাঁ সবগুলো আম গাছই কিন্তু আমার ছাদের বাইরে। অনেক সময় যদি অনেক ডালা ছাদের ভিতরে চলেও আসে, দেখেন সবগুলো ছাদের বাইরে। আর তো ওর বাবা কি করে, সবগুলো ডালা কেটে দেয়। তো আর এই যে এখানে দেখেন, এখানে একটা আম গাছ আছে, এটা হচ্ছে আমার পাশের বাসার আম গাছ। তো এই আম গাছ যাদের, মানে এই বাড়িওয়ালার, আমি সব অনেক দিন ধরে বলি যে এই উনাদেরকে বলছি যে এই আম গাছটা কেটে দিতে, এখান থেকে ছেঁটে ফেললে একটা আম গাছের জন্য অন্য মানুষের এত ক্ষতি করে ফেলতেছে। দেখেন আমার এই ছাদটার কি অবস্থা, ছাদটার মধ্যে পুরো শ্যাওলা হয়ে একদম এখানে ড্যাম হয়ে গেছে। এত পানি, এত বৃষ্টিতে এত পানি এই আমার ঘরের ভিতরে চলে যায়। এইখানে যে ফার্নিচারগুলো আছে, আমার এই ঘরের ভিতরে একটা আলমারি আছে, একটা খাট আছে, একটা টেবিল আছে, সেগুলো আমি পানির কারণে মাঝখানে এনে রেখে দিয়েছি। আমি সেগুলো ইউজ করতে পারি না, কারণ পানির জন্য পানি পড়ে ঘর থেকে, এই যে ড্যাম হয়ে যাচ্ছে। তাদেরকে বলার পরেও তারা এই গাছটা কাটে না, কাটে না, কাটে না, কাটে না। অথচ নিজেদের সুবিধার জন্য কিন্তু ওই পাশ থেকে কেটে তারা ঠিকই বিল্ডিং তৈরি করছে, তাদের সুবিধা, তাদের ভালো, তাদের বিল্ডিং ভালো থাকবে। তো আমার কথা হচ্ছে, মানুষের এই যে আপনারা ক্ষতি করতেছেন, এটা করে কি লাভ, তাই না? আমি আপনাদের কাছে প্রশ্ন করি যে এটা করে কি তাদের কোনো লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। আল আমি আপনাদের কাছে বলতে চাই এবং আল্লাহর কাছে বিচার দিই, এটার জন্য যেন আল্লাহ এটার জন্য ভালো কিছু, কারণ কারো ক্ষতি করে কেউ কোনোদিন ভালো কিছু পায় নাই। একটা কথাই আছে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কি কথাটাকে ঠিক বললাম? আমি আমার এই দুঃখের কথা কার সাথে বলবো, কার কাছে বলবো? তাই ভাবলাম আমার দর্শকদের সাথে আমি আমার এই কষ্টের কথাটা শেয়ার করি, কারণ এই ঘরে এত পানি পড়তেছে, এত পানি পড়ে, আপনারা দেখেন একটা কার্পেটের মতো হয়ে গেছে। হ্যাঁ, কার্পেটের মতো হয়ে গেছে, মতো হয়ে একদম ভরে গেছে, মানে শ্যাওলাতে। অথচ আমার অন্য সাইডগুলো দেখেন, অন্য সাইডগুলো কিন্তু আবার ঠিকই আছে, শুধুমাত্র এই গাছটার জন্য। কিন্তু কিন্তু তারা এই গাছটা কাটবে না। হুম, এখানে কয়টাই বা আম হয় যে তারা গাছটা কাটবে না? এই আম খেয়ে কি তাদের জীবন চলে যাবে? কিন্তু আরেকজনের ক্ষতি তারা ঠিকই করবে, নিজেদের সুবিধার জন্য কিন্তু তারা ঠিকই কেটে ওই সাইডটা নিচে হুম বিল্ডিং করতেছে একদম সুন্দরভাবে, হ্যাঁ, কিন্তু আমার অন্যের ক্ষতি করবে, সেজন্য সে তারা এটা করতেছে। ঠিক আছে, করুক। আপনাদের যদি অন্যের ক্ষতি করে আপনার ভালো হয়, ভালো, ঠিক না? তো আমি আপনাদের সাথে আমার এই কষ্টটা শেয়ার করলাম, দুঃখটা, কারণ এটার কোনো সলিউশন আমি পাচ্ছি না অনেক বছর ধরে। এটা গাছটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, এত বড় গাছ তো আর একদিন দুই দিনের না, হ্যাঁ, তার উপরে ছেড়ে দিছি। নিশ্চয়ই আল্লাহ তাআলা এর কোনো সহি একটা ভালো কিছু আমাকে করবে। আর আপনারাও বলবেন আমার এই মুহূর্তে আমি কি করব, হুম আমি কি না, হ্যাঁ, তাদের তাদের আল্লাহ ভালো করুক, আমার ক্ষতি করে যদি তাদের ভালো হয় হোক, কোনো আমার কষ্টটা শেয়ার করলাম। তো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।